আমি মোহাম্মদ নাজমুল হক। মৌমাছিরা প্রতিটি ফুলে ফুলে ঘুরে মধু সংগ্রহ করে, কিন্তু ফুলে কিন্তু মধু দেখা যায় না, চাকে গিয়ে দেখা যায়। তো ওরা নিরাপদ ভেবেই তো ওগুলো নিয়ে যায়, বা নিরাপদ, কোনো সমস্যা নাই, ভালো যে ফুল, ভালো জায়গা, সেখান থেকে মধু সংগ্রহ করে। তো আমি জমিতে যে কুমড়ার ক্রস করাচ্ছিলাম, পরাগায়ন ঘটাচ্ছিলাম আর কি, অনেক দেখলাম যে মৌমাছি। তো একটি ফুলে দেখতেছি এখানে এসে দেখাই, এই যে পানি জমে আছে, দেখাতে পারতেছি কি না, একা একাই ভিডিও করা। তো আমার ইচ্ছা হলো এগুলো পানিগুলো নিরাপদ হবে, আমি পানিগুলো খেতে চাই। মৌমাছি যেহেতু খেয়ে বেড়ায়, আমি খেলে সমস্যা হবে না আশা করি। খেয়ে দেখাই, এই যে পানি ফুলে ছিল, এটা কি একদম স্বচ্ছ পানি, এটা দেখা যাচ্ছে যেটা। পানিটা কিন্তু মিষ্টি, বাঁ হাত দেখলাম পানিটা মিষ্টি, মানে খুব মিষ্টি না, তবে পানিটা মিষ্টি, একটা সেন্ট আছে। আমি কিন্তু আগে ভাবি নাই যে পানিটা মিষ্টি হবে, একটা ফ্লেভার আছে দারুণ। আগে কোনোদিন খাই নাই আমি এভাবে। তো অনেক ফুলেই মাঝে মধ্যে এরকম দেখা যায় যে মৌমাছি বা একটা ফ্লেভার কাজ করতেছে ভিতরে, দারুণ। ওষুধ স্প্রে করা থাকে, কিন্তু বেশ কয়েকদিন আগে স্প্রে করেছিলাম জমিতে পোকার জন্য, তো ওটার কোনো প্রভাব পড়বে না, সমস্যা নেই। মৌমাছিরা ঘুরতেছে, সমস্যা নেই ইনশাল্লাহ। অনেক ফুল ফুটেছে আমার জমিতে আজকে, সেগুলোই ক্রস করাচ্ছিলাম। হলুদ যে দেখা যাচ্ছে হলুদ, সেগুলোই আসলে ফুল, সবগুলোই আসলে মাদা ফুল আছে, মাদি ফুল আছে, বলে পরাগায়ন ঘটাচ্ছিলাম আমি। সকালবেলা প্রতিদিন কাজ করতে হয় আমাকে। আলহামদুলিল্লাহ মোটামুটি কুমড়া এসেছে গাছে, আসতেছে। চাষবাস করে তো লাভ হয় না, তারপরেও করতে হয়। আলহামদুলিল্লাহ, আগামীতে কোনো কিছু না আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন নিশ্চয়ই। আসসালামু আলাইকুম।